আপনার ফোনে কিভাবে রিংটোন সেট করবেন আজকের ভিডিওতে আমি দেখাবো। তো অনেকে আছেন রিংটোন সেট করতে পারেন না, তো তাদের জন্য এই ভিডিওটি। তো শুরুতে আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন, তারপর একটু নিচের দিকে আসলে তারপর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, জাস্ট এটার উপর ক্লিক করবেন। তো তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে আসলে এখানে দেখতে পাচ্ছেন দুইটি সেক্টর, সিম ওয়ান সিম টু হচ্ছে উপরে রিংটোন সেট করার জন্য, তারপর পরবর্তীতে সিম ওয়ান সিম টু হচ্ছে মেসেজ সেট করার জন্য। তো আমি যেহেতু রিংটোন সেট করবো তাই আমাকে উপরে সেক্টরটা সিলেক্ট করতে হবে। তো আপনি যে সিমে রিংটোন সেট করতে চান সেই সিমটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু এক নম্বর সিমের রিংটোন সেট করবো তাই আমি এক নম্বর সিমের উপর ক্লিক করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিফল্টভাবে আমার রিংটোন সেট করা আছে। তো আমি যেহেতু নিজে কাস্টমভাবে আমি রিংটোন সেট করব তার জন্য উপরের দিকে স্ক্রল করলে আসলে এখানে দেখতে পাচ্ছেন কাস্টম রিংটোন। তো এখানে আপনারা ক্লিক করবেন, তারপর আপনার ফোনে যতগুলো মিউজিক আছে সবগুলো এখানে শো করবে। তো আমার ফোনে যেহেতু দুটি রিংটোন আছে তাই এখানে দুইটি রিংটোন শো করছে। তো আপনি যে মিউজিকটা আপনার পছন্দ সেখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু আমি এই রিংটোনটা আমি সেট করব তাই আমি এই মিউজিকের উপর আমি ক্লিক করছি। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর ব্যাকে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাকে আসার পর এখানে আমি যে মিউজিকটা সিলেক্ট করছি সেটা এখানে শো করছে। তো এইভাবে মূলত আপনার ফোনে রিংটোন সেট করতে পারবেন।